সন্ধেবেলা টিফিনে নিরামিষ দিনে যদি এইরকম একটা সজনে ডাঁটার ছিটে বেড়া বাচ্চাদের বানিয়ে দিয়ে উপহার দেওয়া হয়, বাচ্চারা তো খুব খুশি হবেই আর বাড়ির সকলেই খুশি হবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি, সুস্থ আছি। আজ একটা তোমাদের সামনে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানিয়ে দেখাবো, তোমরা মাটির ছিটে বেড়ার বাড়ি দেখেছো, কিন্তু আমি আজ বানিয়ে দেখাবো সজনে ডাঁটার ছিটে বেড়া। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি, আমার শাশুড়ি মা ঠাকুমা মা শাশুড়ির কাছ থেকে শিখেছে, আর শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখেছি। ঠাকুমার সঙ্গে তো বেশি দিন সময় কাটাতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই সজনে ডাঁটার রেসিপিটা শেয়ার করব। আমি কি কি করি স্টেপ বাই স্টেপ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে আমি এই সজনে ডাঁটাটাকে কেটে নেব। যেহেতু আমি ঠাকুমা শাশুড়ির সঙ্গে বেশি দিন সময় কাটাতে পারিনি, আমার বিয়ের পরপরই ঠাকুমা মারা গেছে, তাই ভাবলাম তোমাদের সামনে এই রেসিপিটা শেয়ার করি। বন্ধুরা, সব এক এক করে আমার সজনে ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা তো লাইক দিতেই পারো, আর কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা যদি আমার সাবস্ক্রাইবটা না করে থাকো, তোমরা চট করে সাবস্ক্রাইব করে এসো। চল দেখো বন্ধুরা, আমার সজনে ডাঁটাগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি মুসুর ডালটা ভিজিয়ে নেব। আমি এই মুসুর ডালটা 1 ঘন্টার জন্য ভিজোতে দেবো। বন্ধুরা, আমার বাড়ির পাশে কাজ হচ্ছে, তোমরা ইগনোর করে অ্যাডজাস্ট করে নিও। তাহলে বন্ধুরা, এটা আমি 1 ঘন্টার জন্য ভিজোতে দিচ্ছি। ভিজে গেলে আমি এই রান্নাঘরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার ডালটা 1 ঘন্টার জন্য যে আমি ভিজোতে দিয়েছিলাম ভিজে গেছে। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছিলাম।
তোমরা এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। থেকে শেষ পর্যন্ত না দেখলে বন্ধুরা কিছুই তোমরা বুঝতে পারবে না, তাই তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আমি ডালটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি এটা পেস্ট করে নেব। আর আমি নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা, এইগুলোকে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিচ্ছি, জল দিয়ে নিচ্ছি। আর আমি যে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম ওইগুলো একটু 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এইটা 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। বন্ধুরা, তোমাদের সামনে 10 মিনিট পর আসছি। আমার এটা সজনে ডাঁটাটা ভাপানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি ডালটা বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নেবো। এইরকম বন্ধুরা বাটতে হবে। আমি ঢেলে নিয়েছি ডাল বাটাটা। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরেটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে সবটাই আমি দিয়ে দেবো। আর ওর মধ্যে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ওটা ভালো করে আমি হাত দিয়েই মাখিয়ে ফেটে নেবো। বন্ধুরা, এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি জিরে, আদা আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মানে ফেটে নিয়েছি। এবার আমি লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো। লবণটা দিয়ে সেই একই রকমভাবে ভালো করে ফেটে নেবো।
সন্ধ্যেবেলা টিফিনে নিরামিষ দিনে যদি এইরকম একটা সজনে ডাঁটার ছিটে বেড়া বাচ্চাদের বানিয়ে দিয়ে উপহার দেওয়া হয়, বাচ্চারা তো খুব খুশি হবেই, আর বাড়ির সকলেই খুশি হবে। বাচ্চারা তো আজকাল চিকেনের ফেভারিট ছাড়া আর কিছু খেতে চায় না, এইরকমই সজনে ডাঁটার পকোড়া বানিয়ে দিলে ওরা খুব পছন্দ করবে। তাই আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমি যে সজনে ডাঁটাগুলো ভাপিয়ে রেখেছিলাম, এবার ওটা কড়াই নেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াটা তেতে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাটা ভাজার জন্য। বন্ধুরা, আমার তেলটা তেতে গেছে, এবার আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমি একই কড়াই আবার তেল দিয়ে দেবো। আমার তেলটা একটু বেশি পরিমাণে লাগছে বন্ধুরা। বন্ধুরা, এটা একদম খাটনি কম ছাড়াই হয়ে যাবে চটজলদি। বন্ধুরা, এইরকমভাবে সজনে ডাঁটাগুলো ডালের মধ্যে এপিট ওপিট উল্টে তেলের মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা, ওই রকম আমি এক এক করে দিয়ে দেবো। তো প্রশংসা করবেই, আরও দ্বিগুণ খাওয়া বেড়ে যাবে। বন্ধুরা, এটা কিন্তু লো ফ্লেমেই ভেজে নিতে হবে, এটাই বেশি হিট দেওয়া যাবে না। আমি এক এক করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, এক এক করে আমি নামিয়ে নিচ্ছি। আমি আবার এক এক করে ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার সব ছিটে বেড়াগুলো ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আগেও তোমাদের বলেছি, আবার বলছি, এই রেসিপিটা কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি, যেহেতু ঠাকুমা শাশুড়ি আর নেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ঠাকুমা শাশুড়ির রেসিপিটা শেয়ার করি, তাই শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে তোমাদের বাড়িতে তোমরা ট্রাই করো, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ বন্ধুরা, একবার খেয়ে দেখি কেমন হয়েছে। সেরা।